আয়, যে ঘুম ভেঙেছে। হ্যাঁ চলো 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 চলো। দেখো খুঁজছে, কি রে ভুতু কি খুঁজছিস? দেখো কালকে মেলা থেকে কি এনেছি খুঁজে বেড়াচ্ছে ঘুম থেকে উঠে। ওই দেখো একটার এখনো বিছানা তোলা হয়নি, ওই দিদি বিছানা তুলছে আর ও পড়ে এসছে। এখন জিজ্ঞাসা করছে কোথায়, রাত্রেবেলা দেখাইনি, মেলা থেকে এসে রেখে দিয়েছি, অনেক দেরি হয়ে গেছিল আর বার করিনি ওর জন্য। কই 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 ভুতুর খেলনা কই? হ্যাঁ হ্যাঁ ভুতুর খেলনা কই? ভুতুর খেলনা কই? হ্যাঁ খুঁজে বেড়াচ্ছে ভুতু। কোথায় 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 কোথায়? এই আমাদের খেলনা দে। কি খেলনা এনেছো মেলা দিয়ে? কালকে রাত্রিবেলায় শুধু একটু শব্দ করেছি। দে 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 খেলনা দে, খেলনা দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ওটা কিন্তু ভূত, কামড়ে দেবে।
কই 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 খেলনা কই? এ দিদি কি যেন এনেছে দেখ। দে দে, এইটা এইটা মার। এই যে এই যে এই যে এই যে, এটা পালিয়ে এসছে, পালিয়ে এসছে।
ওটা কি হচ্ছে ওটা?
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, দে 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 আমাদের খেলনা দে। এই বলগুলো কালকে নিয়ে এসেছি, কি দাম এক একটা জিনিস। এমনি ওরা টেডি নিয়ে খেলা করে না, ঘরে অনেকগুলো টেডি আছে, ছোট ছোটও আছে, তাই আর কি এই বলগুলো নিয়ে এসেছি। তাই এক একটা বল সত্তর টাকা করে নিয়েছে। কিরে ভুতু নিবি না? নিবি না? দে দে দিদি, ওই ও দেখ পম নেবে, পম নেবে, আয় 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 আয়। দেখ দেখ দেখ, খেলনা দে, খেলনা দে। দেখ না ভুতু এখনো বেডে বসে থাকবে, বেডে নেবে ওই খেলনা। দে ভুতুকে দে, দে দে ভুতুর কাছে দে।
এই তো পুতু, পুতু দে, পুতু দে, পুতু দে,
এই দেখ, না ওটা তোদের জন্যই তো এনেছি, তো দিদিরাই খেলে বেড়াচ্ছে। দেখ না, কই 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 কই, এখন আর আলো জ্বলছে না তো। ধর ধর ধর, দে এদিকে নিয়ে আয়, নে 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 খেলনাটা দে আমার কাছে দে। এই নে, ও ওইটা নেবে। এই নে এই নে এই নে এই নে এই নে এই নে, এই যে এই যে এই যে এই যে এই যে, ওই নে ওই নে ওই নে, ওইটা জ্বলেছে জ্বলেছে, ওই দেখ, এই যে এই যে, ও শব্দটা, হ্যাঁ শব্দটা শুনলেই চেঁচাচ্ছে। এই যে এই যে পম, এই যে এই যে এই যে এই যে,
ওই যে, ওই যে, ওই যে, ওটা নে, ওটা নে, ওটা নে, ওটা নে। দে, দে, আমাকে দে। আমাকে।
এটা না বাথরুমে। No no no.
কি ওই বল চলে যাচ্ছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় পম, নিয়ে আয় পম, নিয়ে আয়। ওই যে ওই যে বল।
নে এনে
আর এইটা ভ্যাক ভ্যাক করেই যাচ্ছে, ওইটা শব্দ হচ্ছে সেইটা শুনে।
এনে এনে কম নাও, এটা তোমার।
দে আমার কাছে দে দেখি। এই নে এই নে ভুতু,
ওই যে মায়ের কাছে দিবি, মায়ের কাছে। মায়ের কাছে দিলে তো কেন?
দে দে ভুতু দে ভুতু দে ভুতু দে।
পমের কাছে দে। এইটা ভুতুর জন্য এনেছি। দেখ, এটা দেখার জন্য, দেখ না, ওইটা দেখার জন্য কোথা দিয়ে ঢুকেছে দেখ। এই তোরা তো শুধু ভুতুকে দেখাচ্ছিস, আমাকেও দেখা একটু।
নে নে নে।
ওটা কি জিনিস আমাকে একটু দেখা।
না, ওই দেখ।
দেখ ভাগ ভাগ, কি বাজে জিনিস নিয়ে এসছিস, শব্দ করছে। হ্যাঁ আমার পছন্দ হয়নি, ভুতুর পছন্দ হয়নি।
তোমার মনা আজ কান্না করছে।
হ্যাঁ নে পমকে দে, পমকে দে, পমকে দে।
পম তোমার মনা কান্না করছে।
হ্যাঁ
ক্লিপ মার ক্লিপ মার ক্লিপ মার ক্লিপ মার, একটা ক্লিপ বের করে ক্লিপ মার ওরকম ভাবে।
হ্যাঁ, ও ওর এত পছন্দ হয়েছে। দেখো এখন লেজুতে বাদ দে। কি করছিস?
আমি দেখি
আর নড়বে না সারাদিন, বারবার হিসি করা। দেখো জোনাকি হয়ে গেছে আমাদের পটলা, জোনাকি হয়ে গেছে দেখো। এই যে জোনাকি পোকা, জোনাকি পোকা।
ছাড়লেও করবে না।
খুলে দিতে বলছে দিদিকে যে দিদি খুলে দে। এ ভুতুর কাছে দে বলটা, যা বলটা, বলটা আলো জ্বালা দে দে, ও তো তোর ওর বাস্কেটের মধ্যে দে।
দে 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 দে। এই চলে গেল চলে গেল চলে গেল, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় ভুতু, ভুতু নিয়ে আয়, ভুতু নিয়ে আয়, কোথায় ঢুকালো?
কই ভুতু?
দে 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 দে, আমাকে দে আমাকে দে আমাকে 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 দে দে দে, ভুতু দে, ভুতু নিয়ে আয় ভুতু।
ওই যে ভুতু নিয়ে এসছে, ভুতু এবার নিয়ে এসছে। যা আলো নিভে গেল, আলো নিভে গেল।
দে দে ভুতু দে, আবার আলো জ্বালিয়ে দি, দে না দে না
ও কামড়াই ফুটো করে দেবে। এই আজকেই শেষ বল।
একটু দে, রুমাল দেবো, এনে রুমাল
এই নে রুমাল, নতুন রুমালটা নিয়ে আয়। ও আজকেই শেষ বল,
দে না, একটু দে।
বল আজকেই শেষ।
উল্টে পাল্টে নিয়ে না, ফুটো হয়নি, কত নোংরা লাগিয়েছে।
ফুটো করেছে? হবে না মনে হয়। দুজন দুটোকে নিয়ে বসেছে দেখো। আর মিষ্টি তুই কি কিনলি দেখা?
বাবা কে ছিল?
ধরলো।
দে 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 দে, নিচে নামা, নিচে নিচে
কি রেখেছি তো সব ঢোকানো।
দেখো
দে না।
ও ফুটোই করে দেবে। ওই যে ওই যে এই ভূতু দে একটু পমকে, পমকে দে একটু, ওর বলটা দে।
এনে বম
ওইটাকে আজকে কামড়ে শেষ করবে ভূতু, কামড়ে শেষ করেই দেবে ভূতু আজকে। কি করছিস ভূতু? ওই তো তোর, তুই এটা নে।
প্যাপু বাজে দেখ না, আলো জ্বলবে।
ওই একটা গার্ডার লাগানো আছে, সেটা মুখে লাগিয়ে রেখেছে। ওই যে কানের বার করতে গিয়ে দেখো উল্টে পড়ছে।
নে তো নিবি না?
এ ভূতুর, ভূতুর কাছ দিয়ে বলটা নিয়ে পমকে দে এবার একটু। এবার ভূতুকে ওইটা দে।
এনে ভুতু, এনে ভুতু, এটা নে।
এই কামড়ে দেখো।
এ ভুতু, তাহলে এটাও কত ছিড়বে বলো তো?
হুম, হ্যাঁ ওইটা দেওয়া যাবে না ভূতুর কাছে।
এইটা
দে দে দে,
ওরকম করলেই বলটা নিয়ে নিবি। এ বৃষ্টি, ওরকম যে আসবে ও বলটা নিয়ে নিবি। হ্যাঁ
বলের কি অবস্থা।
ফুটো করেছে নাকি দেখ তো। দেখো দুজনে দুটো কানের কিনেছে, এই যে দুই বোনের দুটো কানের নিয়ে এসছে, আর ওই জন্য ওদের জন্য দুটো বল নিয়ে এসছি।
এই যে এইটা কে নেবে? এটা
এমনিতে ওরা অন্য কিছু নিয়ে খেলা করে না, তাই এইগুলো নতুন জিনিস আবার একটা নিয়ে আসলাম।
এটা তো নেবে।
বল, ঝুনঝুনি, পুতুল কিছু নিয়ে ওরা খেলা করে না, তাই এইবারে ঠিক করেছি এরকম আলো জ্বালা বল নিয়ে এসছি, দেখি কি করে।
এটা দাঁড়, এটা এটা হাত পা আছে, এই দেখ দাঁড়াচ্ছে, দেখ সূর্যি মামা এটা।
নে ভূত, এবার ওইটা নেবে না ভূত, ওইটা একটু কাটা কাটা আছে না, তাই ওইটা নিচ্ছে না। দেখো ভূতুর ওইটা পছন্দ হয়েছে,
আরে এইটাই ভালো মাসাজ হয় মুখে, দেখ আমি দেখাচ্ছি তোকে, দেখ
এইটা নেবে না।
এইটা নে, এটা।
ওইটাই শব্দ হয় না প্যাক প্যাক করে। দে পমকে দে, পমকে দে।
পম বাবা, পম বাবা, পম বাবা,
ধর, আমি বাবা না ওর, আমি ওর বাবা না।
পম বাবা, পম বাবা।
ধর ধর।
ও পুতুমা, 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 পুতুমা। ও মা না, তুই বাবা না, তাই ও মা না।
হ্যাঁ হ্যাঁ, সর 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 সর, তুই সর। যদি ওই বলটা রেখে দিয়েছে হাতে।
তুই ভূতুকে ওরকম করছিস কেন? হ্যাঁ ওরকম করছে, ওরকম করছে। হ্যাঁ দেখো দুটোতে শুরু করেছে কি, ভূতু রীতিমতো পাগলা হয়ে গেছে।
কি
ওইটা পেলে আর দিচ্ছে না, ও এখনই ফুটো করে দেবে। আর ওর মুখের সামনে যেন তোর হাত না যায়, কামড় হয়ে যাবে কিন্তু। এ ধর বৃষ্টি, ছাড় তো, তখন থেকে রাগ হয়ে যাচ্ছি আমি। কানের সামনে একটা ব্যাং বাজাচ্ছে, রাগে যাচ্ছে।
আর ওর একটা গেট পালিয়ে গেছে।
নে পমকে দে একটু বলটা,
রেগে যাচ্ছে দেখা।
এনে পম, এনে ওটা তোমার।
ওর কিছুই পছন্দ হচ্ছে না, সবই ভুতুরই পছন্দ হচ্ছে। যে ভুতু নিয়ে নিয়েছে।
আহ! একটা কামড়ে দিলাম।
বললাম তো যে ওর মুখের সামনে হাত নিস না, কামড় লেগে যাবে।
দেখ ও দেখ।
এনে কিছু নাও না, কিছু নাও না, তুই আসিস কিসে?
ওটাই আলোটা জ্বালা। এবার পমের সামনে দে,
এনে মাছ আছে ওর মধ্যে,
মাছ বার করে খা। ওই দা ভুতু নিয়ে নিয়েছে। নে এখন বলছে দিদি আবার নিয়ে নিয়েছে, তুই আমার কাছ দিদি ওর কাছ থেকে এনে দে।
দে। ওটা খাবার জিনিস না, এটা খাবার জিনিস না। এনে
আরে ভুতু
যা, বলটা যত দূর যাবে ওর পেছন পেছন যা।
হ্যাঁ বুঝতে পেরেছিস সেটা কি? ওর ভাল লাগছে না।
হাতে বাজে না।
ও দেখ আবার চলে এসছে, ওর ভাল লাগছে না। এনে বলটা নে, নে বলটা নে। ওইটা আবার ভুতুর পছন্দ না, একটু কাটা কাটা আছে না, ওর হাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস। হ্যাঁ আবার জ্বালিয়ে দে,
হ্যাঁ আয় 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 আয়, এখানে নে, এনে বল নে, বল নে, নে বল নে, এনে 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 বল নে।
আটকে গেছে রে।
ওটাকে হাতের তলায় চাপা দিয়ে রেখেছে।
ওইটাকে মুখই দিচ্ছে না, একটু কাটা কাটা আছে।
হাঁপিয়ে গেছে।
হ্যাঁ বার কর এবার, একটু রেস্ট নে। ও পম কি বলছিস তুই? নিজে নিজে নেবে না, আর ও শুধু একা একা। দেখো ও কি করতে চাইছে পম। দুটোরই আলো জ্বালা, দুটোরই আলো জ্বালা। ওই দেখো এখন পালিয়ে যাচ্ছে। ধর ব্যাং, এইটা আমার ভালো লাগে না, নিয়ে চল।
নে নে।
ওই শব্দ হয় বলে ওরকম করছে।
তোর ব্যাং কি শব্দ হয়, কি এটা জিজ্ঞাসা করছে সবাইকে। ওই যে ওই ভূতু এখন সারাদিন বল নিয়ে কামড়ে ফুটো করবে। কি তুই তো বলটাও নিবি না, এইটাও নিবি না, তাহলে কি নিবি? ওর ছোলা মটর লাগবে। ছাড়, ছেড়ে দে। এ কি করছিস ভূতু? ওটা দিয়ে মধু বেরিয়েছে? কোথায় কোথায় কোথায়? ওই যে হাতে বেঁধে দিয়েছি, এর হাত তুলে রাখবে, দেখো হাত আর নিচে রাখবেই না।
আচ্ছা পম, আচ্ছা খুলে দাও, খুলে দাও, যাও ভূতুকে দেখিয়ে আসো।
দে দিদি খুলে দে, দিদি খুলে দে। না আমি এটা নিয়ে হাঁটতে পারছি না, এটা নিয়ে আমি হাঁটতে পারছি না।
আলু ওটা তোমার
খুলে দে, খুলে দে, খুলে দে আমাকে, আমি এটা নিয়ে হাঁটতে পারছি না রে দিদি, কত হচ্ছে।
বেঁকেই হাঁটছে, দেখো না ও বেঁকেই যাচ্ছে।
এ দিদি এটা কি বেঁধে দিয়েছিস?
যা এর ভালো লাগছে, যাও
এ ভুতু দে এটা।
কামড়ে দেয়।
দেখো আজকে ওইটা শেষ, শেষ বল শেষ।
ভালো লাগছে তো।
কি করছিস রে ভুতু?
ঝুনুর ঝুনুর নুপুর বাজে, সুন্দর লাগছে না? হুম, ভালোই লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না।
মাকে দেখায়, মাকে মাকে দেখিয়ে
আয়, আবার হাঁটলেই জ্বলছে বলটা। খুলে দেবো, খুলে দেবো এটা।
হাতটা আগে দিচ্ছে।
তোমার তোমার হাতে এটা ঢুকিয়ে দিয়েছে। আ আমি তো খুলতে দিলি না, তার আগেই তো নেমে গেলি। যা দিদির কাছে যা।
কোন হাত তুলে রাখবো নিজে আগে ঠিক করুক। কোন হাত তুলে রাখবি, এই হাত না এই হাত? কোন হাত তুলবো, কোন হাত?
এই হাতে আছে, এই হাতে, এই হাতে।
ওই হাতে আছে, এখন আবার এই হাত তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দে দে, খুলে দে। খুলে দিলেই আবার এর আজকে বল শেষ। দেখো
হাতটা হাতটা নিয়ে ঘুরে ঘুরে বেড়া।
হাত তুলেই রাখবে আজকে সারাদিন। এবার সত্যি খুলে দে বলটা।
খুলে দেবো?
হ্যাঁ একটু খুলে দে। বকি সব নিয়ে এসছে মেলা থেকে। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগ।